এই পৃথিবীতে বহু ধর্মের মানুষ আছে, আমি বহু ধর্ম নিয়ে কথা বলতে চাচ্ছি না। আমি শুধু আমাদের ইসলাম ধর্মের বর্তমান পরিস্থিতি নিয়ে একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে ইসলাম ধর্মের বর্তমান পরিস্থিতি প্রচলিত আছে তিয়াত্তর দল।
জি।
তিয়াত্তর দল, এই তিয়াত্তর দলের ভিতরে এই সমস্ত ইসলামের এই তিয়াত্তর দলের সবাই কিন্তু বিশ্বাস করে আল্লাহ এক। কেউ কিন্তু বলে না আল্লাহ দুই। তাহলে আল্লাহ এক, এতে সবাই আমরা বিশ্বাসী,
জি
বিশ্বাস করি।
তাহলে দল কেন তিয়াত্তর? আমরা সবাই বিশ্বাস করি আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে সবার নবী যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়, নবী তাহলে আমাদের সবার একটা,
জি।
জি।
তাহলে দল কেন তিয়াত্তরটা? আমাদের সবার বিশ্বাস আমাদের আল্লাহর কিতাব এই কোরআন। তাহলে কিতাব আল্লাহর কোরআন যখন আল্লাহ প্রদত্ত কিতাব, সেই কিতাবেও আমরা সবাই বিশ্বাসী। তাহলে আল্লাহর কিতাব বলতে তখন একটাই, তাহলে দল কিসের তিয়াত্তর হবে? তাহলে দল তিয়াত্তর হওয়ার বুঝ হচ্ছে একটি আয়াতের মধ্যে তিয়াত্তরটা বুঝ ঢুকি দেওয়া হয়েছে, সেটা শয়তান ঢুকি দিয়েছে।
জয় গুরু, জয়
জয় গুরু।
তাহলে শয়তানের বুঝ কি পরিহার করি সত্য বুঝ কোথায় ছিল সেটা যদি আমাদের পেতে হয় তাহলে ইসলামের শুরুতে যেতে হবে।
গুরু।
ইসলামের শুরু কোথায়? অনেকেই বলে ইসলামের শুরু হচ্ছে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর ইসলামের শুরু যদি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে পাওয়া যেত, তাহলে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো প্রথম নবী, তাই তো কথাটা? নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি প্রথম নবী?
জি না।
জি না।
উনি তো শেষ নবী। তাহলে বলতে হয় যে ইসলামের শুরু হচ্ছে প্রথম নবী যেখান থেকে শুরু, ইসলামের শুরু সেখান থেকে।
ঠিক।
প্রথম নবীর নাম কি গো?
আদম আলাইহিস।
আদম আলাইহিস সালাম। তাহলে ইসলামের শুরু হচ্ছে আদম আলাইহিস সালাম থেকে। আদম আলাইহিস সালামের ওই পিরিয়ডে ইসলামের যে রূপরেখা ছিল সেই রূপরেখাটা আমাদের প্রকৃত বুঝ। আর বাকি এর ভিতরে যতগুলা বুঝ পয়দা হয়েছে, ঢুকেছে ইসলামের ভিতরে, এইগুলাই হচ্ছে ভ্রান্তি মতবাদ, ভ্রান্তি বুঝ হয়ে ইসলামের তিয়াত্তরটা দল সৃষ্টি হয়েছে।
দল নাই।
ঠিক।
তাহলে তিয়াত্তর দল থেকে যদি বেরিয়ে এসে আমাদেরকে ইসলামের সঠিক দলে সঠিক বুঝের ভিতরে পৌঁছাতে হয়, সঠিক বুঝটাকে নির্ণয় করে ইসলাম ধর্ম পালন করতে হয়, তাহলে আমাদেরকে ইসলাম যেখান থেকে শুরু হয়েছে সেই আদি পিতা আদম আলাইহিস সালামের কাছে ফিরে যেতে হবে।
তো দেখো, আদম আলাইহিস সালামের সময় ছিল কি, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে যখন বলল যে তুমি আদমকে সেজদা করো, তাহলে আদমকে সেজদার মাধ্যমে আদম কাবাই আল্লাহকে আদম স্রোতে আল্লাহকে সেজদা করার মাধ্যমে কিন্তু ইসলামের সূচনা।
জি।
আজকে এক শ্রেণীর মানুষ আছে আদম কাবাই সেজদা করে, আর এই বাহাত্তর দল ওই দলটার বিরোধিতা করে।
জয় গুরু, জয় গুরু।
কারণ বাহাত্তর দলই ওই আদম সেজদার সাথে বিরোধ করে। তাহলে যে দলটার সাথে ওই প্রকৃত বাতিল বাহাত্তর দলই বিরোধ করে, তাহলে সেই সেই একটা দলই সঠিক।
ঠিক।
যে দলটার সাথে বাহাত্তর দলের বিরোধ সেই দলটাই সঠিক, কারণ দল তো একটা সঠিক। যদি বাহাত্তরটা সঠিক হইতো আর একটা বাতিল হইতো, তাহলে যে দলের সাথে বাহাত্তর দলের বিরোধ সেই একটা দল বাতিল আর বাহাত্তরটা সঠিক হইতো।
জি জি
কি গো, আমরা তো জানি যে একটা দল সঠিক যেটা বেহেশতে যাবে। তাহলে আমরা সেই একটা দলের পরিচয় যদি নির্ণয় করতে হয়, তাহলে আমরা এই জায়গায় আসতে পারি যে দলের সাথে বাহাত্তর দলের বিরোধ সেই দলটাই হচ্ছে সঠিক দল। যেমন দেখো, আমরা এখানে মুসলিমের কিছু লোক আছি, আমাদের সাথে বাহাত্তর দলেরই বিরোধ। কি কি কারণে বিরোধ? আমরা প্রথমে আদম কবে আল্লাহকে সেজদা করি, এইটার কারণে বিরোধ। আর এই কারণে যদি ইসলামের ভিতরে তুমি এসে যদি আদম সেজদার বিরোধী করো, তাহলে তুমি প্রথম বিরোধী করলে কি আদম আলাইহিস সালামের সাথে।
জি জি।
আদম আলাইহিস সালাম তো ওই ওই সেজদা গ্রহণ করেছে, তাহলে সেজদা আদম সেজদার সংশ্লিষ্ট প্রথম ব্যক্তি তো আদম।
জি।
তাহলে আমি যদি আদম কাবাই আল্লাহকে সেজদার সাথে বিরোধ করি, তাহলে প্রথম তো আমি প্রথম নবী আদম আলাইহিস সালামের সাথে বিরোধ করলাম, তাহলে আমি তার মোমেন থাকি না।
জয় গুরু।
দ্বিতীয় বিরোধ, আমরা যারা এই জয়গুরু বলছি, জয়গুরু বলা যদি বিরোধ, জয়গুরু বলার কারণে বিরোধ, তাহলে প্রথম বিরোধ হচ্ছে প্রথম জয় দিল কিনা আল্লাহ পাক। জয় কাকে দিল? ফেরেশতারা যখন আদমকে সেজদা করলো আর ইবলিস সেজদা করলো না, এই দুই দলের ভিতরে আল্লাহর দলে জয়লাভ করলো কারা?
ফেরেশতা।
সেজদাকারীরা। সেখানে তারা সেজদা করে বেহেশতের ভিতর থাকলো, আর ইবলিস সেজদা না করে হেরে পরাজিত হয়ে বেহেশত থেকে বেরিয়ে গেল। তাহলে প্রথম জয় পাইল কারা? ফেরেশতারা।
জি।
তাই আল্লাহ পাক প্রথম জয় দিল, সেই প্রথম জয়ের শেষ জয়কে যে দেখা গেল কি যে এরকম ভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিদায় তোমার হুদাইবিয়ার সন্ধির সময় সন্ধি প্রস্তাব করলো, সন্ধিতে সন্ধির মাধ্যমে তারা একটা সিদ্ধান্তে পৌঁছালো, তখন আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিল ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিন, নিশ্চয় আজকের এই সন্ধিটা মহাবিজয় হইল।
জয় গুরু,
তাহলে এখানে জয়ের জয় কথার সাথে যদি বিরোধ করতে হয় তাহলে প্রথম বিরোধ হচ্ছে আল্লাহ পাক জয় বিরেছে, সেই আল্লাহর সাথে বিরোধ করা।
জি
আর সেই নবীকে, নবীর জয় কামনা করলে আল্লাহ, সেই নবীর সাথে বিরোধ করা। দ্বিতীয় কথা হচ্ছে আমরা এইরকম ভাবে মোষ রাখছি। আচ্ছা, মোষ রাখার ব্যাপারটা যদি তোমার বিরোধ হয় তাহলে প্রথম বিরোধ করতে হবে যে লোকটা যিনি আমাদেরকে সৃষ্টি করে এই মোষ দিল, সৃষ্টিকর্তাকে আল্লাহ আদম আলাইহিস সালামকে মোষ দিল, তাহলে মোষের সাথে যদি আমার বিরোধ হয় তাহলে সৃষ্টিকর্তার সাথে বিরোধ হয়ে গেল না?
আল্লাহ
জি জি
সৃষ্টিকর্তা পছন্দের জায়গায় মোষ দিল, আর তুমি তাবলিগ আলা হাজী সাহেব তুমি এরকম চরমোনাই ফুরফুরা মানিকগঞ্জ পীর সাহেব মোষ কেটে বানর হনুমানের মতন তোমার চেহারা, তোমার কি হনুমানের জন্ম দিয়েছ নাকি?
জয় গুরু জয় গুরু
জন্ম তো দিলে তোমার আদি পিতা আদম, আদমের যদি মোষ থাকে তুমি মোষ কেটে হনুমানের বংশের অনুসরণ করছো, তাহলে মোষের সাথে যারা বিরোধ করে তারা হচ্ছে আল্লাহর সাথে বিরোধ করে।
সাথে বিরোধ করে
ঠিক
কারণ আল্লাহ স্রষ্টা, সেই স্রষ্টা তার আদমকে সৃষ্টি করে সেখানে পছন্দের জায়গায় মোষ দিয়েছে, আর তুমি হচ্ছে ও বানরের বংশ থেকে এসো, তুমি হনুমান বানরের মতন মোষ কেটে। এখন সত্যিকার অর্থেই যারা মোষ কেটে দাঁড়িয়ে রাখে দেখতে আর অবিকল বানরের মতন, এরা হচ্ছে বানরের বংশ।
ঠিক ঠিক
আর যারা মোষের বিরোধিতা করে তারা হচ্ছে আল্লাহ পাকের সাথে বিরোধ করে, আদমের সাথে বিরোধ করে। তো আল্লাহ পাকের সাথে বিরোধ করতে গিয়ে এই কথা যখন তুলে ধরলাম তখন বলছে যে না, এই মোষটা আল্লাহ দিয়েলো, পরে আল্লাহ হারাম করেছে। আল্লাহ যদি দেওয়ার সময় মনে ছিল না, পরে হারাম করার সময় মনে হইল যে না ভুল করে দিয়ে ফেলেছে, কিন্তু হারাম করা লাগে। তো এরকম ঘটনা যদি ঘটেই যায় তাহলে ইবলিস তো বসে নাই, ইবলিস তো সবসময় আল্লাহ পাকের দোষ ত্রুটি ধরার জন্য ব্যস্ত।
না
ঠিক
তো আল্লাহর কাছে যে এই দোষ ধরবে না যে আল্লাহ তুমি এই এখন মোষ হারাম করলে, এই হারাম করা যদি সঠিক হয় তাহলে তোমার প্রথমে দেওয়াটা ভুল ছিল, তখন তো আল্লাহ পাকে সরি বলে ভুল স্বীকার করে নেওয়া লাগবে।
জি
আল্লাহ কি শয়তানের প্রশ্নে সরি বলবে নাকি
না না,
জি না না
মূর্খের মতো? যারা যারা মোষকে হারাম বলছে তারা আসলে আল্লাহ পাকের পরে হ্যাঁ আল্লাহর ভুল ধরার চেষ্টা করছে। তো বলছে যে আল্লাহ মন ঠিকই জায়গায় দিয়ে হলো, আল্লাহ হারাম করিনি, এ নবী এটা হারাম করেছে।
তারাই শয়তান।
আচ্ছা, নবী যদি এটা হারাম করে আল্লাহ রব্বুল আলামিন নবীকে ধমক দিয়ে বলল, হে নবী আমি যা কিছু হারাম করেছি তা তা তুমি, আমি যা কিছু হালাল করেছি তা তুমি হারাম করো কেন? এরকম ভাবে সূরা তাহরিমের এক নম্বর আয়াত করে দেখো। মাসুম, তুমি তো কোরআন অনেক সময় মোবাইলে দেখো, তুমি এখনই বের করে দেখো। সূরা তাহরিমের এক নম্বর আয়াতে আল্লাহ নবীকে ধমক দিয়ে বলছে, হে নবী আমি যা কিছু হালাল করেছি, আমি যেটা পছন্দ করে হালাল করে দিয়েছি সেটারে তুমি কেন হারাম করো?
জয় গুরু।
তাহলে আল্লাহ পছন্দ করে দিল মোষ, আর নবী এটা হারাম করলো। তাহলে এই আয়াতে ধমক শোনার পরও আল্লাহর কথা অগ্রাহ্য করে নবী মোষ রাখা হারাম করলো, নবীর মোষের পানি হারাম করলো মূর্খের দল।
এই বানোয়াট কথাবার্তা দিয়ে ইসলামের ভিতরে তিয়াত্তর দল সৃষ্টি করেছে। তোমাদের তোমরা তো বেশ ভালো এরকম পাঁচ ওয়াক্ত পড়ো না কেন? আরে পাঁচ ওয়াক্ত আদম আলাইহিস সালাম পড়িনি, আমি যদি এখন পাঁচ ওয়াক্ত চালু করি আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি পাঁচ ওয়াক্ত সালাত চালু করে, তাহলে নবীর সাথে আদম আলাইহিস সালামের সাথে মুহাম্মদ নবীর তো পার্থক্য এসে যায়।
জি জি।
উনি এক ওয়াক্তের ছিল আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্তের ফরজ করে মিরাজের থেকে নিয়ে আসলো। তাহলে এই ঘটনায় তো প্রমাণ হয় নবীদের ভিতরে পার্থক্য আছে। তো সূরা বাকারার একশো ছত্রিশ নম্বর আয়াতে দেখো যে নবীদের ভিতরে কোনো পার্থক্য নেই। তো পাঁচ ওয়াক্ত পড়তে আমার আপত্তি কোথায়?
নাই।
আমি কঠিন কাজটা আদম সেজদা যদি করতে পারি, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া তো কোনো কঠিন কাজ না।
জি জি।
ব্যাপারই না।
তোমার যে কাজটা করলে দোজখ হবে সেই কাজটা যখন তুমি সহজে করে ফেলেছো, তাহলে দোজখ মেনে নেওয়াটা কঠিন কাজ না।
জি।
এই কঠিন কাজটা যখন তুমি করে ফেলেছো, তাহলে পাঁচবার পড়া তো সহজ ব্যাপার। পাঁচবার আমরা পড়তে যাইনি কেন? মোহাম্মদের সাথে যদি পাঁচবার থাকতো আমরা পাঁচবার পড়তাম। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি পাঁচবার পড়তো তাহলে আদমের সাথে তার বৈষম্য হতো। সেক্ষেত্রে সূরা বাকারা একশো ছত্রিশ নম্বর আয়াতে পরিপন্থী। তাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত ধার ধারিনি, আমরা পাঁচ ওয়াক্ত ধার ধারিনি। পারলি পারলি দশ ওয়াক্ত পড়বো, সমস্যা নেই।
জি।
তুমি পাঁচ ওয়াক্ত করে সীমা রেখা করবা কেন আল্লাহ পাকের সালাতের ক্ষেত্রে? যেক্ষেত্রে আল্লাহ সূরা মারিজের তেইশ নম্বর আয়াতে গুলো দাইমুস সালাত, সালাতের দাইমুন, সার্বক্ষণিক সালাত, যে যখন পারো পড়তে থাকো। হ্যাঁ বলো যে তোমরা এরকম ভাবে এই আরো যে সমস্ত কর্মক্ষেত্র আছে আমি একবার অত বলতে যাই পারবো না, তোমরা তো সবকিছু কোরআনের ভিতরেই যদি হয়তো তোমরা হাদিস মানো না কেন? আরে হাদিস নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই মানি, আমি যদি তখন হাদিস মানি তাহলে আমি নবী বিরোধী হয়ে গেলাম তো।
জয় গুরু।
বুঝছো? তুমি বলবেন যে হুজুর আপনি তো সব কথাই গাছ ধরি বুঝে যাচ্ছেন, হাদিস নবী মানি নিয়ে কথা তো আমরা কোনদিন শুনিনি, আজকে আপনি নতুন কথা কন।
জি
কারণ নবী যদি হাদিস মানতো তাহলে লোকে যখন তাকে প্রশ্ন করলো যে বলেন তো হুজুর রুহু কি, তখন তিনি জিব্রাইলের অপেক্ষা করলো কেন?
জি জি।
ওহি অনুসরণ করলো। জিব্রাইল এসে বললো বলো আর রুহু আছে আল্লাহর নিতে, তখন তিনি বললো। উনি যদি হাদিস মানতো তাই উনার কথা তো তখন নিজেই বলে দিতে পারতো। তখন উনার বললো যে আপনি নূরের তৈরি না মাটির তৈরি, তখন তো নিজেই বলে দিতে পারতো আমি নূরের তৈরি বা মাটির তৈরি, একটা আনসার দিয়ে দিতে পারতো না।
জি জি।
তো তখন তো জিব্রাইলের অপেক্ষা করলো যে কোন বলো আনা বাসার মুসলিম, আমি তোমাদের মতন মানুষ, সূরা কাফের একশো দশ নম্বর আয়াত। আর যখন রুহুর সম্পর্কে বললে সূরা বনী ইসরাঈলের পঁচাশি নম্বর আয়াত, বলো রুহু তো আল্লাহর নির্দেশ। এই সমস্ত জায়গায় তো তিনি এরকম ভাবে নিজের ঠিক উত্তর দেয়নি। আবু জাহেল বললে যখন তোমাদের আল্লাহকে এরকম বৈশিষ্ট্য কি পরিচয় কি, তখন তো নিজেই বলে দিতে পারি পারতো যে আল্লাহ আহাদ বা আল্লাহ ওয়াহিদ, নিজে পরিচয় দিতে পারতো না।
জি।
কিন্তু তিনি তো জিব্রাইলের অপেক্ষা করলো, বলো আল্লাহ আহাদ, বলো আল্লাহ আহাদ।
এই যে কথাগুলোতে প্রমাণ হয় যে নিজে হাদিস অনুসরণ করে নাই। যদি হাদিস অনুসরণ করতো তাহলে হাদিসের ফ্যাক্ট ইয়ে করার সময়, বর্ণনা করার সময় উনি কিছু কিছু লোক নবীর কথা হাদিস লিখেছিল, কিছু কিছু জায়গায় কোরআন লিখলো, হাদিস কোরআন জগা খিচুড়ি হয়ে যায়। তাহলে এই কোরআনের ভিতরে কিছু কিছু নবীর কথা, কিছু কিছু এই ফেতনা বেঁধে দিত না গো।
জি জি।
এই জন্য জালিকাল কিতাবুল লা রাইবা ফি কথাটা বলা যেত না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কথা ছাড়া তিনি ওহী ব্যতীত কোনো কিছু অনুসরণ করে নাই। এরকম সূরা আম্বিয়ার হচ্ছে সূরা আনামের পঞ্চাশ নম্বর আয়াত, এবং তিনি কাউকে ওহী ব্যতীত কাউকে সতর্ক করে নাই, সূরা আম্বিয়ার পঁয়তাল্লিশ নম্বর আয়াত। এই জন্য আমরা এই বানোয়াট মানুষের তৈরি বানোয়াট কথা দিয়ে হাদিস বানানো হয়েছে, নবীর নামে মিথ্যারোপ করেছে, ওই হাদিসের আমরা ধার ধারি।
জয় গুরু।
তাহলে আমাদের সাথে বিরোধের কারণ কি? যে কয়টা কারণ আমি দেখালাম, এই কয়টা কারণের সাথে বাহাত্তর দলে আমাদের সাথে বিরোধ। আর বাহাত্তর দলের সাথে আমার যখন বিরোধ প্রমাণ হয়ে গেল, তখন আমি নিজেকে মমিন দাবি করে ফেলতে পারছি যে আমার সাথে কারোরই মিল নেই।
জয় গুরু। জয় গুরু। জয় গুরু।
যদি মমিন হয় তাহলে একদল যদি সঠিক হইতো আমি সেই সঠিক দল, তাই তো?
জি।
তাই আদম কাবা সেজদাকারী শম্ভুগুরু রসুলের এই ধারাবাহিকতার ভিতরে যে সঠিকত্ব রয়েছে, এই জায়গায় না এসে আমরা যে বিভ্রান্তি নিয়ে সমাজে চলাচল করছি, এই সমাজের এই ধর্ম থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে।
জি।
যদি আমরা ওই টুপি পাগড়ি জুব্বার ভিতরে থাকি, তো ওরা হচ্ছে কোটি কোটি, আমরা তো কোটি কোটি না। আমরা যদি কোটি কোটি হতাম মাহবুব বাসু, তাহলে আমরা ওদের সাথে মিশে থাকলে একসময় গাছ জোরে হলো প্রতিষ্ঠিত হতে পারত।
জি জি।
ওরা কোটি কোটি, আমরা কোটি কোটি না। আবার ওরা কোটি কোটি, আমরা যদি লাখ লাখ হতাম তাও কিন্তু মিশে থাকতে পারতাম, টুপি পাগড়ি জুব্বা মোচকাটা হনুমান হই। তাতে আমরা তো লাখ লাখও না, ওরা লাখ কোটি কোটি, আমরা যদি হাজার হাজার হতাম তাও নাই মস্কাটি হনুমান মতো টুপি মাথায় দিয়ে বেরিয়ে পারতাম, ভন্ডামের মতো টুপি পায়েস করে। কোরআন কি বলছে না টুপি পাগড়ি জুব্বা ইসলামিক পোশাক, ওই ওর ভিতর থেকে তো ওই ওদের মতো করে যদি আমরা বেরিয়ে থাকি, তো রোজ কেমন পর্যন্ত আমরা প্রতিষ্ঠিত করতে পারবো না আল্লাহ পাকের সত্য ধর্ম, আদম আলাইহিস সালামের সত্য ধর্ম, আদম নবী থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবীর ভিতরে যে সত্য ছিল, এই সত্য এজিদ যখন সেপারেট করে নিল নিয়ে নিল, সেই সত্য ধ্বংস করে তারা এই টুপি পাগড়ি জুব্বার ভিতরে হারিয়ে গেল, তার থেকে আমাদের বেরিয়ে আসা সম্ভব হতো না।
জি।
এই জন্য ওরা আল্লাহ কোটি কোটি, আমরা দুই এক গুটি। এই দুই এক গুটি মানুষকে দিয়ে এক একদল সত্য ধর্ম ইসলাম যদি প্রতিষ্ঠিত করতে হয়, সূরা সূরা তেরো নম্বর আয়াতে বলছে তুমি তোমার দিনকে কায়েম করো। দিন কায়েম করার স্বার্থে ওই কোটি কোটি জুব্বাধারী ওই এজিতির দল থেকে বেরিয়ে এসে সরাসরি আদম কাবায় সেজদা করে চুলদাড়ি মোছরাইকে পাঁচ ওয়াক্ত নামাজের ধার ধার বর্জন করে এরকমভাবে মসজিদ বর্জন করে এরকমভাবে আমরা এই আদম কবের সেজদার মাধ্যমে সত্য ধর্ম প্রতিষ্ঠিত করার জন্য চুলদাড়ি মোছের বেশ নিয়ে জয়গুরু বলে এরকমভাবে আমরা ওই আমাদের দিনটা কায়েম করার জন্য হ্যাঁ ওই টুপি পাগড়ি জুব্বা ওই এজিপি ধর্ম থেকে বেরিয়ে আসার আহ্বান করি। আমরা যারা আদম কবের সেজদা করি, যতদিন পর্যন্ত আমরা ওদের ধর্ম থেকে বেরিয়ে আসবো না আসবো ততদিন ওদের সাথে মিশে থাকলে আমাদের এই আদম কবের সেজদার ধর্মটা কায়েম হবে না। কোরআনের একটা আয়াত, তোমার দিনকে কায়েম করো, এই আয়াতটা অমান্য হয়ে যাবে, এটা প্রতিষ্ঠিত হবে না। এজন্য ওরা আজকে ঈদের নামাজ পড়তে যাচ্ছে, আমরা ঈদের নামাজে আর যাবো না, আমরা বাড়ি নামাজ পড়ব।
ঠিক।
তো এই সাতাশি নম্বর আয়তে বলছে, যেখানে গেলে তোমার বিভ্রান্ত হয় তুমি তোমার বাড়িতেই সালাত সালাত অনুষ্ঠান করো।
জয় গুরু, জয় গুরু।
আমরা ওই ঈদের নামাজের কথা কোরআনে নেই, তারাবি পড়ার কথা কোরআনে নেই, এরকম মসজিদে যেয়ে কাতার ধরে জামাতের সাথে ইমামের সাথে নামাজ পড়তে হবে এই কথাও কোরআনে নেই, এরকম টুপি পাগড়ি জুব্বার কথাও কোরআনে নেই। এরকমভাবে যা যা কোরআনের বহির্ভূত সূরা মাইদার সাতাত্তর নম্বর আয়াতে বলছে লা তাগলু ফিদ-দীনি গায়রাল হক, হ্যাঁ যে হে কিতাবীগণ, সত্যের বিপরীতে দিনের ভিতরে কোনো কিছু প্রবেশ করায়ও না। সত্য অবস্থায় কোরআন, এই কোরআনের বাইরে যা কিছু আছে সমস্ত বর্জন করে কোরআন ভিত্তিক দিন কায়েম করে সূরা সূরার তেরো নম্বর আয়াত পালন করার আহ্বান করে টুপি পাগড়ি জুব্বা পরিধান পরিহার করে চুলদাড়ি মোছ রেখে আদম কবের সেজদা দিয়ে জয়গুরু বলে এরকমভাবে আমরা বাদ্যযন্ত্রের মাধ্যমে তাদের থেকে আমরা সঙ্গীত চর্চা করি, এতেও তাদের সাথে আমাদের বিরোধ। এই সমস্ত ক্ষেত্রগুলাই এসে দিন কায়েম করে আমাদের বাহাত্তর দলের ভিতরে সঠিক এক দলের পরিচয় করে নবীদের ভিতরে কোনো বৈষম্য পার্থক্য না সৃষ্টি করা, এই মনোভাবের পরে আসার আহ্বান করে এরকম আদম কবের সেজদা করে একজন সম্যকগুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা দিয়ে শয়তান থেকে পবিত্র হয়ে আমরা এই বিশ্বাসে বিশ্বাসী হয়ে যাই, ইন্না রাব্বুকা আহতাবিন নাস, তোমার মানব বনি ইসরাঈলের ষাট নম্বর আয়াতে বলছে নিশ্চয় হ্যাঁ তোমার রব মানব স্রোতে বিরাজ করছে, মানব স্রোত ধারণ করে আছে। এই মানব স্রোত ধারণ করে আছে, এই জায়গায় যদি বিশ্বাসী হতে হয় তাহলে সম্যকগুরু রসুলের কাছে সেজদার ভিতর দিয়ে মানব স্রোতে আল্লাহ দর্শনের আহ্বান করে এই চুয়াডাঙ্গা জেলার দর্শনা উপজেলার এরকম গড়াইটুপি ইউনিয়নের এই পাকশি এই বিলের পাশে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে ইন্না রাব্বুকা আতাবিন নাস সূরা বনী ইসরাঈলের ষাট নম্বর আয়াতের এই ফিলোসফির পরে আসার আহ্বান রেখে আমার কথা শেষ করি। জয় গুরু।